আজকে আমাদের আনন্দের সেই সময়, সেই দিন বা বলতে পারো সেই মুহূর্ত। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে আমাদের এই আশাটা কবে পূর্ণ হবে, তো ফাইনালি আজকে সেই দিন চলেই আসলো। মিস্ত্রি দাদারা চলে আসলো সকাল সকাল মাটি কাটতে। তো প্রথমে ধূপ দেখিয়ে তবেই মাটিটা কাটা আরম্ভ করলো। যে কোনো কাজের আগে নিয়ম নিষ্ঠা বলে কিছু একটা থাকে, সেটাই করে তবে গিয়ে কাজে এই যে হাত দিয়ে দিল। আর টুকির বাবা কিন্তু আজকে সারাদিন ছুটি নিয়েছে, কারণ বাড়িতে কাজ হবে বলে কথা, তার একটা আনন্দই আলাদা। বা কখন কোনটা কি লাগবে কাজের মধ্যে, কে আনবে, টুকির বাবাকেই আনতে হবে, সেজন্যই রয়েছে। আর সো বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিন। পুরো ব্লগটা দেখতে থাকো কোনো রকম স্কিপ না করে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর সকালবেলা এখনও আমার স্নান হয়নি, এই চা করে মিস্ত্রি দাদাদের দিয়ে আমরা নিজেরাও খাবো, তারপরে আমি ওদিকে স্নান ঘরে চলে যাব। আজকে আর টুকির বাবা বাজারে গেল না, কারণ ফ্রিজে কাঁচা মাংস রয়েছে। আজকে তাহলে রান্না করবো মাংস, ডাল আর ওদিকে পুঁই শাক। পুঁই শাক কিন্তু ঘরে নেই, আর পুঁই শাকের সাথে যা যা দিতে লাগে সমস্ত কিছু একটু পরে আমি কিনে নেবো, কারণ প্রত্যেক দিন আমাদের পাড়াতে এক বাজার কাকু আসে, তার কাছ থেকেই নিয়ে নেবো ভাবছি। আর এছাড়া কালকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি তৈরি করেছিলাম, তো খানিকটা রয়েছে। টুকির বাবা বললো ঠিক আছে আজকে সকালবেলা ওই সাড়ে দশটা এগারোটার সময় আমি রুটি দিয়ে সেই বাঁধাকপিটা খেয়ে নেবো, ব্যাস ঝামেলা মিটে গেল।
চলো
চারিদিকে আমার রেডি হয়ে গেছে। আর এই কাগজের কাপগুলোতেই দিয়ে দিলাম, এগুলো দোকান থেকে আনা হয়েছে কিছুদিন আগে, কারণ মিস্ত্রিরা অনেক থাকবে, এবার তাদেরকে কত কাপ দেওয়া যাবে। চা দিতে গেলে ওদিকে ধোয়া মাজার ঝামেলা, তার থেকে এই কাপগুলোর মধ্যে চা খাবে আর ফেলে দেবে। আর এদেরকে চা দিয়ে আমরাও খেয়ে নেবো, তারপরে আমি ওদিকে স্নান ঘরে চলে যাবো, স্নান টান করে এসে আবার ওদিকে পুজোও দিতে হবে। ভাবছি না আজকে আমি আর পুজো দেবো না, মেয়েকে দিয়ে দেওয়া।
একটা জামা কাপড় মেলবা না তো, এই জায়গাটা আমি মেলছি। আচ্ছা ঠিক আছে।
নিজের কাজের ফাঁকে ফাঁকে এসে দেখে যাচ্ছি যে দাদারা কতটুকু কাজ করে এগোলো। তো দেখলাম ভালোই গর্ত করা হয়ে গেছে। আর টুকটুকি ঘুমাচ্ছিল, ওকে ডাকতে ডাকতে তারপরে উঠলো। এখন আমাদের বাথরুম যাওয়ার রাস্তা হয়েছে জিনাদের ঘর, দূরে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি এদিকে বাজার কাকু চলে এসছে। তো চলো সামনে গিয়ে নেওয়া যাক আর দেখি কি কি সবজি আছে না আছে তাই নেব।
আচ্ছা ঠিক, কত নেবা? আর একটু পুঁই শাক দিয়ে দাও।
আড়াইশোর মতন পুঁই শাক দাও, বেশি লাগবে না। এই আগা এই আগা দেখি।
ঠিক আছে। কত হলো?
কত হলো?
দুশো আট টাকা আর পাঁচ পাঁচ টাকা, তেরো টাকা।
আমার স্নান করা হয়ে গেছে। এবার এই যে পুজোর জোগাড় করতে চলে আসলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, ঘর তো আমাকে বসাতেই হবে না। সকাল সকাল চান টান করে না আজকে ঘরটা বসিয়ে দিচ্ছি। বেশিরভাগ বৃহস্পতিবার কী করি বলো তো, বেলার দিকেই স্নান করা হয়, কারণ অনেকটা সময় লাগে পুজো দিতে, ওই জন্য। তো আজকে আর সেরকম অসুবিধা নেই, কারণ ওইদিকে মাটি ফাটি কাটছে তো ওদিক থেকে যাওয়া আসাও যাবে না। আর আজ এখন যেতে হবে, মানে আজকের দিন, আজকের দিন কি যতদিন আর কি কাজ হবে ওই জিনাদের ঘর দিয়ে যাতায়াত করতে হবে। তো এই যে এই কটা দুব্বাতেই হয়ে যাবে, আর লাগবে না। এই ঘাস পুষে এবার ফেলে দেবো। আর এগুলো সমস্ত একটু পরিষ্কার করে রাখি। সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন ঘড়িতে টাইম বলছে দশটা পনেরো। তো অনেকক্ষণ আগেই তো আরম্ভ করে দিয়েছি, তখন গুড মর্নিং বললে মানাতো। যাই হোক, এখন তো সাত সকাল বলা চলেই না। আর পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আমাকে এখন রান্না বসাতে হবে। আজকে আমি ভীষণ খুশি, মনে হচ্ছে রান্না বান্না কিচ্ছু না করতে, ওখানে যারা মিস্ত্রি আর কি কাজ করছে সেখানে গিয়ে বসে থাকতে, ফোনটাকে নিয়ে আর ভিডিও করতে। বাবু উঠবে না, হাতে ব্যথা করছে? হুম, ওটা দেখো আমাদের বাড়ি কি কাজ হচ্ছে, তুই দেখবা না? আর আজকে তো সরস্বতী পুজোর পরের দিন, এখানে পুজো আর কি আরম্ভ হয়ে গেছে। তো আজকের দিনে তো ওই যে কি দই খই এসব মাখে, তো কি যেন বলে ওটাকে, সময় বিশেষে আসল কথা ভুলেই যায়। তো সেই জিনিসটা খেতে আমার ভীষণ ভালো লাগবে, কখন দিয়ে যাবে খাবো। কি আছে বাবা, আসো আসো, চলো। ছেলে উঠে গেছে, এখন ছেলেকে একটু রেডি রেডি করিয়ে দিই, মুখ টুক ধুয়ে ওকে খাইয়ে দিই। তো বলতে বলতে প্রসাদ চলে এসছে, খই মাখা। তুমি একটু নাও,
তুমি চোর
আর একটা নেবা তো, তুমি খাবা না?
সবার জন্য হিসাব করে।
হ্যাঁ, আবার কি। এ তো এই যে আমার ফেভারিট জিনিসটা চলে এসছে, দইটা একটু কম কম লাগছে, নো ব্যাপার, মাকে দিয়ে আমরাও একটু খাই। ছেলের মুখ ধোয়া এখনো হয়নি, ফল দেখে ফল খেতে শুরু করে দিয়েছে। কি খাচ্ছ, আপেল না আঙুর? হ্যাঁ,
আমি খাই আর আমি আঙুরও খাই।
আর দাঁত মাজতে হবে না, খেয়ে দে দাঁত মাজতে হবে। এই ভাইকে একটু মাজন দে।
দাঁড়া, আগে তো আগে ফুল ব্যাগটা পরে নি।
বাড়িতে মিস্ত্রিরা লেগেছে, এখন ওদের বারে বারে চা দিতে হবে। একবার সকালবেলা চা করলাম দেখলেই তো, তখন দিলাম, আবার এখন বাজে এগারোটা এগারোটা আবার চা দিতে হবে। পাশের বাড়িরও তো কাজ হচ্ছে, আমাদেরও কাজ হচ্ছে, একই মিস্ত্রি করছে, ওদের বাড়ি এই মাত্র খেলো, আবারও খাবে। চা করার ঝামেলা। কালকে থেকে একটা বড় দুধের প্যাকেট নিয়ে আসবো, একবারে বেশি করে চা করবো, যখনই যে খেতে চাইবে ওই একটু একটু করে দিয়ে দেবো। ব্যাস, চা করার ঝামেলা থেকে তাহলে মুক্তি পাবো। চলো চাটা ফুটুক। হ্যাঁ, আজকে আমার টুকটুকি সবজি কাটতে বসেছে, ওই যে মানে মাংস হবে বললাম, মাংসের পেঁয়াজ রসুন এগুলো কেটে দে, দৌড়ে দৌড়ে এসছে কাটার জন্য। আর ওর ঠাম্মা এতক্ষণ ধরে একটু সবজি কেটে দিয়েছে, মানে খালি ওই পুঁই শাকটা কেটেছে, তাই বললাম আর কিছু কাটতে হবে না, টুকিকে দিয়ে কাটাচ্ছি। আসলে আমার শাশুড়ি মা মানে সবজি কাটতে বসলে এত কথা বলে, এখন সময় আমার নিজেরই বিরক্ত লাগে, কারণ আমি নিজেও তো কাজের মধ্যে থাকি। এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, আর পুঁই শাকটা এখনো পর্যন্ত হয়নি, ফেলবো। কেন চুলি, গুড মর্নিং। হুম, জোরে জোরে বল, শোনাই যাচ্ছে না। কোথা থেকে যাবো? ওই দিক থেকে যেতে হবে জানিস চুলি, রাস্তা দিয়ে যেতে হবে তোদের ঘরে। এখানে কাদা ফাদা ভর্তি তো, যদি পড়ে যায় ঠিক করে তখন। তাড়াতাড়ি শাড়ি পরবি তো, আজ পরবি না শাড়ি?
আর সরস্বতী পুজোর পরের দিন সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে, তাই দধিকর্মা মেখে নিচ্ছে একবারে ফলমূল দিয়ে। তো মা প্রসাদ নিয়ে গেছে, গিয়ে আমাকে বলছে মৌ প্রসাদ দিচ্ছে, যাও গিয়ে নিয়ে আসো। আর আমার তো এটা খেতে ভীষণ ভালো লাগবে, তোমাদের এর আগেও বলেছি। টুকির বাবা না এখন বাড়িতে নেই, কারণ মিস্ত্রি বললো আবার কি নম্বরের রড ফড লাগবে, সেগুলো নিয়ে আসতে গিয়েছিল। তো ওখানে গিয়েই মোটামুটি দেড় দু ঘন্টা তো লেগেই গেছে, আর না খেয়ে গেছে। আর আমার খালি চিন্তা হচ্ছে যে কখন আসবে কখন খাবে।
আমার টুকটুকি মাংস রান্না করছে, যাক এই যে তিন মাস ছুটি পাবে, মানে পরীক্ষা শেষ, যে কয়দিন ছুটি আছে সমস্ত রান্না বান্না শিখিয়ে দিয়ে আমি বৃন্দাবন চলে যাবো, বুঝলি টুকি? হ্যাঁ, ওটাই ভালো হবে। সমস্ত ওই জন্য আস্তে আস্তে শিখে নিবি। কাপড় ছেঁড়া? হ্যাঁ দিচ্ছি।
হুম, মাল নিয়ে হবে না, অন্য জায়গায়।
সবার খাওয়া গেছে, শুধু আমার খাওয়া হয়নি। যে দুটো ভাত নিয়ে বসে পড়লাম, দিয়ে মাংস তো কষা হয়ে গেছে, মেয়ে আমার রান্না করছে, তাই ওখান থেকেই এক পিস মাংস আর একটু আলু নিয়ে এই যে খেয়ে নিচ্ছি। হুম হুম হেভি হয়েছে, হেভি। আরে বাবা, ফুলগুলো ফেলবো, আমার আর সময় হচ্ছে না। বেলা বাজে আড়াইটা, এখন মনে পড়েছে না ফুলগুলো আমাকে ফেলতে হবে। ফেলতে হলে কত দূর যেতে হবে। টুকি এটা একটু ফেল নে। কি করবে এটা? আরে এই যে ঠাকুরের যা নিয়ে যা, তোর ভেজা নাইটিটাও এদিকে নিয়ে চলে আসবি, আমি এদিকে মেলে দেবো। অ্যাকচুয়ালি বক্স নিয়ে চলে গেছে, এখনো রয়েছে, তার মানে আবার মাথা খারাপ। আমাদের এই যে ঘরের দরজাটা, এইটা এটা বন্ধ ছিল, প্লাস্টিক দেওয়া ছিল, তো কাজ করবে বলে প্লাস্টিকটা খুলে দিয়েছে, আবার শিকলটা টানা ছিল, কারণ ভেতরে বালি ফালি মাটি ফাটি চলে যাবে। এবার আমার মেয়ে সকাল থেকে, মানে ওরা দুই ভাই বোন, সকাল থেকে খুঁচিয়ে যাচ্ছে, বাবা দরজা খোলো, বাবা দরজা খোলো। তা কেউ তো খুলে, মানে আমিও খুলে দিইনি, ওর বাবাও খুলে দেয়নি, কারণ ফাঁকা থাকবে, কি ঢুকবে না ঢুকবে। আর ওদিকটা মেশিনটাও রয়েছে। এখন দেখো ছিকলটা খুলে ওই যে আনন্দ পাইছে, একটুখানি ফাঁকা রয়েছে, পুরোটা কিন্তু খোলাও যাবে না। আর এদিকটা দেখে না পাঁচিলও উঠে যাবে। তো হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ বাদে আসলাম। এখন ঘড়িতে টাইম বলছে বিকেল পাঁচটা, আর আমি এখন পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছি। মানে এই যে গর্তগুলো যে খুঁড়েছে, গর্তের সমস্ত মাটি ফাটিগুলো না এই ধারে ফেলেছে, আর উঁচু হয়ে গেছে, সেই উঁচুতে দাঁড়িয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর আজকে সারাদিন মিস্ত্রিরা কতটুকু কাজ করলো, কি করলো না করলো, সমস্তটাই চলো ফাইনালি এখন একটুখানি দেখিয়ে দিই। আর দেখাতে পারলে আমারও সত্যি ভীষণ ভালো লাগবে। চলো দেখে নাও ব্যাক ক্যামেরাতে। তিনটে পরপর এই যে গর্ত খুঁড়েছে, এই একটা, এই একটা, আবার ওই যে ওইটা, ওই দিক ওইটা দেখা যাচ্ছে না। আর এদিকটা কালকে বিশাল বড় গর্ত খোঁড়া হবে, কারণ পায়খানা বাথরুমের যে ট্যাঙ্কি সেটা এদিকেই করবে। আর লোহা <clears throat> যা যা ছিল সেই লোহা দিয়ে এই যে এই খাঁচাগুলো, চোখো চোখো খাঁচাগুলো তৈরি করে নিয়েছে। তো এখানে কিছুটা রয়েছে, সাবধান বাবারি। আর এই যে এখানে কিছুটা খাঁচা রয়েছে। আর টাইপিং যেগুলো বলে, ওই যে লম্বা লম্বা যে খাঁচাগুলো, ওগুলোকে টাইপিংই তো বলে, সেগুলো সমস্ত করা হয়ে গেছে। সেগুলো এবার ঘরের পেছনে না রেখে দিয়েছে। আর টাইপিংয়ের খাঁচা করার পর তারপরে যে বাদবাকি যে লোহাগুলো বেঁচেছে সেগুলো সব এখানে রেখে দিয়েছে। মানে যা লোহা আছে সমস্ত কাজ হয়ে যাবে, আর আনতে হবে না। কিছুদিন আগে <clears throat> লোহা এনেছিল, আবার আজকে কাজ করতে করতে বলছে আরও লোহা লাগবে, আবার সেই দৌড়ে আনতে গেল ছুটে, প্রায় দু ঘন্টা ধরে। আর এই যে টাইপিং করার যে লম্বা লম্বা খাঁচাগুলো, সেগুলো ঘরের পেছনে লম্বা করে লাইন দিয়ে রেখে দিয়েছি। আমি জানি না আজকে সারা দুপুর তুমি ঘুমাওনি। আয় একটা ফুলাতা জামা পরিয়ে দিই। বাবু হাওয়া দিচ্ছে, আসো একটু ফুলাতা জামাটা পরে নেবে।
হ্যাঁ, সামানকে বলবো।
আজকে থেকে পড়তে বসবো।
হ্যাঁ যাও। এই টুকি ওকে হলুদ ওই গেঞ্জিটা পরিয়ে দে তো ফুলাতা।
পিসি।
তোমার খালি মিনিটে মিনিটে হিসি পায়, প্লাস্টিক বেঁধে রাখবি সব থেকে ভালো।
হ্যাঁ।
সো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, সন্ধে পুজো দিয়ে চলে এসেছি চপের দোকানে। এখান দিয়ে চপ নিয়ে যাবো, তারপরে বাড়ি গিয়ে মুড়ি মেখে খেয়ে নেবো। আর আজকের ব্লগটা ভাবছি এখানেই শেষ করে দিই। নেক্সট আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে নতুন দিনে। আর ভিডিও করছি বলে দাদা আমাকে বারবার করে জিজ্ঞাসা করছে, আমি বলছি না আমার একটা বান্ধবী আছে তো দেখতে চেয়েছে কী কী চপ আছে, তাই করছি, গিয়ে দেখাবো।